ঝরঝরে রসালো পারফেক্ট বোঁদে বানানোর জন্য ফার্স্টে বোঁদের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্যে প্রথমে একটা কাপে, মেজারমেন্ট কাপ না থাকলে এরকম যে কোনো একটা কাপে এক কাপ বেসনটা নিয়ে নিলাম। এবার সেই কাপেতেই এক কাপ জল নিয়ে নিতে হবে। বেসনটা নিয়ে নিয়ে এবার এতে গাওয়া ঘি একটু গরম করে নিয়ে গাওয়া ঘিটা দিয়ে দিতে হবে। এক বড় চামচ গাওয়া ঘি দিয়ে দিতে হবে এবং অল্প একটু নুন, যা নুন দিয়ে যা স্বাদ আনার জন্য অল্প এক চিমটে মতো নুন অ্যাড করে দিতে হবে। তারপর এটাকে এইবার ভালোভাবে বেসনের সাথে ঘি আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে বোঁদের টেস্টটা আরও দ্বিগুণ হবে। ভালো করে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি ঘিয়ের সাথে বেসনটা। অনেকে ঘিয়ের সেন্ট অ্যাভয়েড করেন, তার জন্য অনেকে সাদা তেলও দিতে পারেন ঘিয়ের পরিবর্তে, তাহলেও চলবে। এবার ওই কাপেতেই হাফ কাপের বেশি জল নিয়ে নিয়েছি। এবার জলটা অল্প অল্প করে অ্যাড করতে হবে এবং ভালো করে ব্যাটার তৈরি করে নিতে হবে। এমনভাবে এটাকে করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে বা কোনো ফুটকুটি ফুটকুটি না থাকে, যাতে পুরোটা ভালোভাবে মসৃণ হয়ে এটা ব্যাটারটা তৈরি হয়, কোনো লাম্পস যাতে না থাকে। এই যে দেখুন পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে, কোনো লাম্পস নেই, একদম স্মুথলি হয়েছে। তো ব্যাটারের যে কনসিস্টেন্সিটা ঠিক এরম থাকবে, খুব ঘনও নয় খুব পাতলাও নয়, যাতে ওই ছাঁকনিটা দিয়ে যাতে পড়ে, তো এরম করতে হবে। তো এবার এটাকে চাপা দিয়ে 10, 15, 20 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এবার একটা সসপ্যান চাপিয়ে দিয়ে তাতে এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার জলটাতে হাফ কাপ মতো চিনি অ্যাড করে দেবো আর এক কাপ মতো নকুলদানা অ্যাড করে দেবো। এবার এটাকে ভালো করে গলিয়ে নেবো, ফুটতে দিতে হবে। রসটা যখন খুব ভালোভাবে ফুটছে এই পর্যায়ে এসে এলাচ দানা, দুটো এলাচ, ছোটো এলাচ গুঁড়ো করে তাতে দিয়ে দিতে হবে। এতে গন্ধটা খুব সুন্দর আসবে এবং খেতেও খুব টেস্টি হবে। বোঁদের পারফেক্ট রস একদম তৈরি। এই যে দেখুন, আমি কোনো ফুড কালার ইউজ করিনি, পারফেক্ট। এই যে এরম চামচে তুলে জাস্ট এরম করে হাতে করে দিয়ে দেখে নেবেন যে হাতটা চটচট করছে কিনা, কারণ এখানে বোঁদের রসে কোনো চটচটে বা একতারা দুতারা রসের প্রয়োজন হয় না। বোঁদে জাস্ট যখন চটচটে হয়ে যাবে তখনই বুঝতে হবে রস রেডি হয়ে গেছে, রস একদম রেডি। এবার এই ব্যাটারটা ভালো করে রাখা, চাপা দিয়ে রাখা দেওয়া হয়েছিল। তারপর এবার এতে খাবার সোডা, এই খুব অল্প পরিমাণ খাবার সোডা অ্যাড করে আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তেলটা সাদা তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম অবস্থাতেই ছাড়তে হবে। তারপর ছাড়া হয়ে যাওয়ার পর আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এবার এটাকে এতটা দূর থেকে ধরে এর মধ্যে ঢেলে দিতে হবে। দেখুন কি সুন্দর গোল গোল হয়ে তলায় পড়ছে। এরকমভাবে ব্যাটারটাকে ঢেলে হালকা হালকা একটু নাড়াতে হবে, নাড়িয়ে এবার এটাকে ছড়িয়ে নিতে হবে। যে দেখুন কত সুন্দর এগুলো হচ্ছে গোল গোল। মিডিয়াম আছে, এগুলোকে 2-3 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে 2-3 মিনিট ধরে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর গোল গোল হয়েছে। এবার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে তেল থেকে তুলে গরম রসে ডুবিয়ে দিতে হবে।
আর ভালো করে এটাকে পরিষ্কার করে নিতে হবে ঝাঁঝরিটাকে, তারপর আবার দিয়ে ছাড়তে হবে। তো ঝাঁঝরিটা পরিষ্কার করে নেওয়া কিন্তু অত্যন্ত দরকার, নাহলে পরের বার লম্বা লম্বা হয়ে পড়বে, গোল গোল ভালো পারফেক্ট বোঁদে পড়বে না। তাই পরিষ্কার করে নিয়ে এরমভাবে আবার দিতে হবে। যতবারই এটা হবে ততবারই এগুলোকে পরিষ্কার করে নিতে হবে, তারপর এরমভাবে ছাড়তে হবে। ভালোভাবে এগুলো রসের সাথে মিশিয়ে নিতে হবে, দিয়ে 10-15 মিনিট এগুলোকে রসের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, যাতে ভালোভাবে রসটার মধ্যে ঢুকে যায়। পারফেক্ট ঝরঝরে রসালো বোঁদে একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে বোঁদেগুলো। পারফেক্ট ঝরঝরে রসালো বোঁদে বানিয়ে দেখুন একবার, দারুণ লাগবে। একদম রেডি হয়ে গেছে। একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় এবং টেস্টি হয় খেতে। আর বাঙালির বোঁদে সবাইকারই খুবই ভালো লাগে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।